ত্রুটিপূর্ণ বোলিং অ্যাকশনের কারণে সাকিব আল হাসানের উপর বোলিং নিষেধাজ্ঞা দিয়েছে England and Wales cricket board E C B. Action পরীক্ষায় পাশ না করা পর্যন্ত ইংল্যান্ডে বোলিং করতে পারবেন না সাকিব। এই অবস্থায় প্রশ্ন, সাকিব কি দেশের হয়ে খেলতে পারবে? ইসিসির এই নিষেধাজ্ঞার কি আইসিসিতেও কার্যকর হবে? বিসিবি ও কি আমলে নেবে এই নিষেধাজ্ঞা? বিপিএলে কিংবা ঘরোয়া ক্রিকেটে বোলিং করতে পারবেন কি সাকিব? এসব নিয়ে যখন প্রশ্ন শেষ নেই সাকিব ভক্তদের মাঝে, তখন বিসিবি জানালেন তাদের ভাবনা। ত্রুটিপূর্ণ বোলিং নিয়ে আইসিসির নীতিমালা এগারো তিন অনুচ্ছেদে বলা হয়েছে, একটি জাতীয় ক্রিকেট ফেডারেশন যদি একজন বোলারকে তাদের নিজস্ব নীতিমালার অধীনে ঘরোয়া ক্রিকেটে বোলিং নিষিদ্ধ করে এবং সেই নিষেধাজ্ঞা যদি স্বীকৃতি পরীক্ষাগারে মানসম্মত ও বিশেষজ্ঞের বিধি অনুযায়ী করা হয়, তাহলে সেই নিষেধাজ্ঞা আইসিসির আমলে নেবে এবং আন্তর্জাতিক ক্রিকেটে আরোপ করবে। সেটাই করলো আইসিসির এই ফেডারেশন। অর্থাৎ অনুচ্ছেদে পরিষ্কার, সাকিবের বোলিং দেওয়া ইসিবির এই নিষেধাজ্ঞা আন্তর্জাতিক ও ঘরোয়া প্রতিযোগিতায় প্রযোজ্য হবে। সহজ কথায় বলতে গেলে সাকিব বল করতে পারবেন না। তবে অপর আরেকটি নীতিমালার এগারো চার অনুচ্ছেদে বলা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি দেশের ঘরোয়া ক্রিকেটে সাকিবের বোলিং নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাখে। এই অনুচ্ছেদে বলা হয়েছে, এগারো এক ও এগারো তিন অনুচ্ছেদে অনুসারে সাসপেন্ড হওয়া সত্ত্বেও খেলোয়াড়কে তার জাতীয় ক্রিকেটে ফেডারেশন ঘরোয়া প্রতিযোগিতায় বোলিং চালিয়ে যেতে পারতে অনুমতি দিতে পারে বিসিবি। অর্থাৎ বিসিবি চাইলে সাকিবের বিপিএল ও ঘরোয়া ক্রিকেটে খেলতে কোনো বাধা নেই। যদিও ক্যারিয়ারের শেষ দিকে থাকা সাকিব আর দেশের মাটিতে খেলার সুযোগ পাবে কিনা তা নিয়ে রয়েছে প্রশ্ন। এ নিয়ে কথা বলেছেন বিসিবির অপারেশন ম্যানেজার শাহরিয়ার নাফিস। তিনি বলেন, বিসিবির সিদ্ধান্ত অবশ্যই মিডিয়া উইংয়ের মাধ্যমে জানানো হয়েছে। আইসিসির সঙ্গে আমাদের যোগাযোগ হয়েছে, এটার ফলাফল কি সেটা আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। আইসিসির নিয়মটা খুবই সাধারণ যে কোনো খেলোয়াড় যদি কোনো কথায় কোনো সমস্যা হয় তাহলে তার দেশের ঘরোয়া লিগ খেলতে পারবে, অর্থাৎ ঘরোয়া লিগ খেলতে কোনো তার বাধা নেই। সো ভিউয়ার্স, সাকিব আল হাসান যে নিষেধাজ্ঞা দিয়েছে আইসিসি, সেটা বিসিবি চাইলে সেটা ঘরোয়া ক্রিকেটে তাকে খেলাতে পারে। সো এখন দেখার বিষয় সাকিব আল হাসানকে কতটা সে বিপিএল খেলায়। আর হ্যাঁ, এ বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। খেলাধুলার সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।